এগুলো 5 মাসের বাচ্চা।
5 মাসের বাচ্চা।
হ্যাঁ জি, একবার লেস মারি সোয়া লেস দেখেন, দর্শককে দেখান।
ভাই
আর একটা আছে ভাই, এই যে
এটা কি পাঠা ভাই?
এটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা।
জি,
এটার বয়স কত ভাই?
এগুলো 3.5 মাস বয়স।
আশা ভাই, এই যে বিশাল সাইজের এটা কি পাঠা?
জি ভাই। জি ভাই,
এটা কি জাতের পাঠা ভাই?
অরিজিনাল কাশ্মীরি ভাই।
অরিজিনাল কাশ্মীরি।
জি, মেদ জাত। বাইরে আপনি খামারে যা নেবেন 20,000।
প্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে প্রতিবেদন দেখছেন সবাইকে জানাই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ এসেছি তালগাছী হাট। এই হাটের অবস্থান সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার তালগাছী বাস স্ট্যান্ডের পূর্ব পাশে। বন্ধুরা, আজ রবিবার, প্রতি রবিবার এই তালগাছী হাট বসে। তুলে ধরবো আজকের এই হাটে কেমন জাতের গাড়ল ভেড়া এসেছে তার বিস্তারিত দাম দর এবং ভিডিও প্রতিবেদন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য গাড়লের বাচ্চা এবং পাঠা এবং পাঠি আছে। তো বন্ধুরা, কেমন দাম চাই এই খামারি ভাই, তার সাথে একটু বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করি। চলে যাই মূল প্রতিবেদনে। দর্শক দেখতে পাচ্ছেন এই হাটের মাঝে কিন্তু অসংখ্য গাড়ল ভেড়া।
আগে না ভাই, তুলে দে মাল, তুলে দে।
এই খামারি ভাই এই ভেড়াগুলো নিয়ে আসছে বিক্রি করতে। দেখুন ভাই, আদাব, কেমন আছেন ভাই?
ভালো আছি ভাইজান, কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, ভালো আছি। আজকে কতগুলো গাড়ল ভেড়া নিয়ে এসেছেন হাটে?
এখানে 32 পিস মাল নিয়ে আসছে আজকে।
32 পিস।
জি, এখানে চান্দাইকোনা থেকে আসছি।
তবে আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে?
জি,
ভাই আপনার নাম পরিচয়, একটু মোবাইল নাম্বার আমার দর্শকদের জানিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী, চান্দাইকোনা, রায়গঞ্জ, সিরাজগঞ্জ, পায়রা বিটা বাজার সংলগ্ন খামার, ডিজাইন এগ্রো গাড়ল খামার। এখানে অরিজিনাল কাশ্মীরি জাতের তোতাপুরি, তারপরে আপনার বার্মা জাত, বিভিন্ন জাতের কোয়ালিটি এখানে আমাদের গারল আছে। বাচ্চা গারল আছে, দাঁড়িয়ে আছে, পাঠা আছে, দুম্বা আছে, দুম্বার বাচ্চা আছে, ক্রোস আছে, বিভিন্ন জাতের আছে।
জি,
এই যে এখানে একটা দেখতেছেন, এগুলো 5 মাসের বাচ্চা।
5 মাসে বাচ্চা।
হ্যাঁ জি, একবার লেস মারি সোয়া লেস দেখেন, দর্শককে দেখান,
দর্শক দেখুন, এই ভাই যে গাড়লের বাচ্চাটা দেখাচ্ছে, বয়স কিন্তু 5 মাস।
একদম অরিজিনাল কাশ্মীরি জাতের, একদম মাটি সোয়া লেস একদম।
এই যে লেজটা দেখেন, মাটি লাগানো কাশ্মীরি জাতের গাড়লের পাঠা। তো ভাই যদি কোনো দর্শক এই ভেড়াটা নিতে চায়, এই গাড়লটা নিতে চায়, কেমন দাম আসবে?
মাল এরকম। জি, এটা কোনো দিন নিতে ফিক্স প্রাইস 10,000 টাকা পড়বে।
10,000 টাকা।
জি।
দর্শক, এই ভাই কিন্তু এই হাটে গাড়ল বিক্রি করতেছে, আর এটার দাম চাচ্ছে 10,000 টাকা। ভাই
আর একটা আছে ভাই, এই যে
এটা কি পাঠা ভাই?
এটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা।
জি।
এটার বয়স কত ভাই?
এগুলা 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স। এটার দাম চাচ্ছেন কত আজকে?
এগুলা যদি নেয় এগুলা 9,000 টাকা রাখা যাবে।
9,000 টাকা।
জি। এগুলা কোয়ালিটি ফুলের গাড়ল, কোয়ালিটি মান।
ভাই ওই যে লাল চিহ্ন দেওয়া ওটা কি ভাই?
এগুলা পাখির বাচ্চা।
পাঠির বাচ্চা। প্রিয় দর্শক, এখানে কিন্তু পাঠা পাঠি দুইটাই আছে।
এই দেখেন
ভাই এটা কয় মাস বয়স ভাই?
অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে ভাই। এগুলো 3.5-4 মাস এরকম।
3.5-4 মাস বয়স।
এই দেখেন
এটার দাম চাচ্ছেন কত?
এগুলো যে 9,000 টাকা করে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
9,000 টাকা। তো ভাই যদি কোনো ভাই আপনাকে ফোন দিয়ে জানতে চায় যে ভাই আমি 10 থেকে 20টা গাড়ল নেব বড় ছোট মিলে, তাদের দিতে পারবেন?
জি। এখানে যদি 10টা 20টা নেয় তার সাথে অনেক স্যাক্রিফাইস করা যাবে, আলোচনার সুযোগ আছে, কম রাখা যাবে ইনশাআল্লাহ।
জি ভাই, কম রাখা যাবে।
জি, 10টা যদি একটা প্যাকেজ নেয় সেক্ষেত্রে অনেক কম রাখা যাবে, আরো কম রাখা যাবে।
জি আলোচনা করে।
হ্যাঁ, আর যদি বাড়িতে এসে খামারে যায়, আমার খামার চান্দাইকোনা, ওখানে যদি যায় খামারে 10টা দেখে একটা নিবে, অসংখ্য অ্যাভেলেবেল এরকম মাল আছে আমার খামারে, 10টা দেখে একটা নিবে, যাচাই বাছাই করে তার পছন্দ মতো নিবে।
জি
আর কোন দর্শক ভাইরা যদি দেশ বিদেশে বা বিভিন্ন জায়গায় আছে, ওরা যদি মাল নিতে চায় ফোন দিলে মাল আমরা দেখাবো ভিডিওতে, যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিলে ওই মালটাই আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে সব জায়গায় মাল চলে যাবে ইনশাল্লাহ।
জি ভাই। ভাই একটা কথা বলছি ভাই, এই গাড়ল তো আমাদের অঞ্চলে লালন পালন খুব কম হয়।
জি।
এই গাড়ল লালন পালনে কোনো কি অসুখ বিসুখে এগুলো মারা যেতে পারে?
না, এই গাড়লটা তেমন একটা রোগ হয় না, কিন্তু ওই যে আপনার 6 মাস পরে পরে পিপিআর, বর্ষাকালে খুরা রোগের ভ্যাকসিন, আর 3 মাস পরে পরে কৃমি ডোজ, 3টা ডোজ করলে আলহামদুলিল্লাহ আর কোনো রোগ বাড়া নাই।
কৃমি ডোজ।
আর এরা সবুজ জাতীয় সুজলা সুবলা যা আছে, সবুজ জাতীয় লতা পাতা সবই খায় এরা।
জি জি ভাই।
এদের পাড়া খুবই সহজ, এমনকি এরা পানির ভিতরে নেমেও খায়, পানির মধ্যে নেমেও খায়, বৃষ্টির মধ্যে ভিজা ভিজা খাওয়াবেন কোনো সমস্যা নাই, কিন্তু বর্ষাকালে খুরা রোগের ভ্যাকসিনটা দিলেই এনাফ।
ধরেন ভাই বলছি সিলেট অঞ্চলে কিন্তু গাড়ল বেশি লালন পালন হয়ে থাকে, আর আছে রংপুর।
জি, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার এগুলো আমরা মাল দিই। আজকে মাল 7 পিস আমরা কক্সবাজার পাঠাচ্ছি, জি পাঠায় আমরা হাটে নিয়ে আসছি।
জি ভাই, জি ভাই। আজকের ভিডিও কিন্তু যারা সিলেট থেকে দেখবেন, রংপুর থেকে দেখবেন, মেহেরপুর দেখবেন, এই ভাইকে অনেকেই চিনে থাকবেন।
জি ভাই, জি, বাংলাদেশের সব প্রান্তে আমরা মাল ডেলিভারি দিই, হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি ভাই।
2টা 4টা 5টা যা নিতে পারবি এরকম কোয়ালিটি ফুলের মাল আমরা দিতে পারবো। দেখেন খুব সুন্দর মাল, এরকম এরকম সাইজের মাল দেওয়া যাবে,
দেখেন বন্ধুরা, এই গাড়লটা কিন্তু অনেক হৃষ্টপুষ্ট সুন্দর, সম্ভবত 3-3.5 মাসের বাচ্চা হবে ভাই।
একদম হুষ্টু হুষ্টু। জি, 3.5 মাস 4 মাস এরকম বাচ্চা আছে, বড় বাচ্চা।
প্রিয় দর্শক, যারা এই ভাইয়ের কাছ থেকে মোবাইলের স্ক্রিনে নাম্বার দেওয়া, স্ক্রিনে নাম্বার দেখে যারা গাড়ল নিতে চান অবশ্যই আপনাদের হোম ডেলিভারি দেওয়া হবে। আর যদি কেউ 10টা 20টা নিতে চান তাদের ক্ষেত্রে কিন্তু সাশ্রয় সে গাড়ল দিয়ে থাকবেন।
এটা তো ছোট না ভাই, জেরে নেন আপনি।
প্রিয় দর্শক, এই গাড়লটার কিন্তু দাম দর হচ্ছে এই বাচ্চাগুলোর।
কোনটা জোরে জোরে নেন। না।
আশা ভাই, এই যে বিশাল সাইজের এটা কি পাঠা?
জি ভাই। জি ভাই,
এটা কি জাতের পাঠা ভাই?
অরিজিনাল কাশ্মীরি ভাই।
অরিজিনাল কাশ্মীরি।
জি, মেজ জাত। এই যে
ভাই এটা কয় জাতের দেখান তো। দর্শক দেখুন, পূর্ণ চার দাঁত, নতুন চার দাঁতের এই পাঠাটা।
চার দাঁত।
ভাই যদি কোনো খামারে এই বিডাটা নিতে চায় কেমন দাম আসবে?
জি ভাই। জি, এখানে আমরা অপশন দেই, 20টা যদি দাড়ি নেয়, যদি দাড়ির দাম হয় 14,500, এই পাঠার দাম হবে 14,500।
জি 14,500,
জি, আর লেসটা নেয়, এই পাঠার দাম পড়বে 30,000 টাকা।
30,000 টাকা।
ফিক্স প্রাইস 30,000 টাকার দাম পড়বে। আর যদি 20টা দাড়ি নেয়, 20টা দাড়ির সাথে এটার দাম পড়বে 14,500।
তো ঠিক আছে ভাই।
জি জি, এগুলো দাড়ি, এই যে কোয়ালিটি দাড়ি আমরা মনে করেন 14,500 বিক্রি করি গাভিন 3 মাসে।
ভাই যে পাশে একটা দেখতে পাচ্ছি কালো রঙের, ওটা কি ভাই? ধাড়ি, এটা মা গারল। দর্শক দেখুন লেজটা কত বড়। গারল নেবেন লেজ দেখে, যে গারলগুলোর মাটি সোয়ানো লেজ সেগুলো কিন্তু কাশ্মীরি জাতের গারল।
জি জি, এই যে এগুলা দাড়ি,
ভাই সিল্কি তো অনেক সুন্দর,
হ্যাঁ এগুলা দাড়ি 14,500। কেউ যদি নেয় এরকম পাঠা একটা এ রেটে দেওয়া যাবে ইনশাল্লাহ।
14,500। ভাই এটা কি গাভিন আছে ভাই?
জি, 3.5 মাস প্রেগনেন্ট হয়ে যান।
3.5 মাসের প্রেগনেন্ট, শিওর?
জি জি, এরকম প্রেগনেন্ট যে আমি আমার খামারে অ্যাভেলেবেল আছে, কিন্তু এখানে আমি দাড়ি নিয়ে আসিনি, শুধু বাচ্চা নিয়ে আসছি।
জি ভাই, জি ভাই, বাচ্চা নিয়ে আসছেন।
এরকম দাড়ি অনেক আছে আমার খামারে।
জি ভাই। দর্শক যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এই আশরাফ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ভিডিওর মাধ্যমে দেখেও শেয়ার করে আপনারা নিতে পারেন। যারা খামারে যায় নেবেন তাদের জন্য ভালো, আর যারা বাইরে থেকে নেবেন স্ক্রিনে দেওয়া মোবাইলে যোগাযোগ করে ভিডিও দেখে তারা আপনারা নিতে পারবেন। আশরাফ ভাই অসংখ্য গারলের বাচ্চা নিয়ে আজকে তালগাছি হাটে উপস্থিত হয়েছে।